প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব এমন একজন অভিনেত্রীর জীবনের কথা যিনি বাংলাদেশের সেরা অভিনেত্রী এবং লাখো লাখো যুবকের ড্রিম গার্ল, যিনি তার অনবদ্য অভিনয়ের মধ্য দিয়ে খুব অল্প সময়ে বাংলাদেশের সকল নাট্যপ্রেমীদের কাছে এক পরিচিতি মুখ হয়ে উঠেছেন। তিনি আর কেউ নন, বাংলার নাট্যজগতের সুনামধন্য অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। বাংলা নাট্যজগতের সবচেয়ে মেধাবী এবং সুদর্শনী নায়িকা বলা হয় তাকে। আর তাই তার ভক্তরা তার সম্পর্কে অনেক কিছুই জানার চেষ্টা করছে। আর তাই আজকের ভিডিও আমরা সাজিয়েছি মেহজাবিন চৌধুরীর ভক্তদের নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে। আশা করি মেহজাবিন সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের উৎসাহ এবং ভালোবাসায় আমাদের আগামী দিনের পথ চলা। মেহজাবিন 1991 সালের 19শে এপ্রিল বাংলাদেশের চট্টগ্রামে তার পৈতৃক নিবাসে জন্মগ্রহণ করেন। তবে শৈশব এবং কৈশোরে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে, তার বাবার চাকরির সুবাদে। আর সেই সংযুক্ত আরব আমিরাতেই তার বেড়ে ওঠা। সংযুক্ত আরব আমিরাতের সোহান স্কুলে তিনি লেখাপড়া করেছিলেন এবং সেখানে তিনি 16টি বছর কাটিয়েছেন। অবশেষে 2007 সালে পাড়ি জমান নিজের দেশ, প্রিয় দেশ বাংলাদেশে। পাঁচ ভাই বোনের মধ্যে মেহজাবিন সবার বড়। তার দুই বোনের নাম হচ্ছে মুকাদ্দেস এবং কায়নাত, আর দুই ভাইয়ের নাম হচ্ছে রাজ এবং আলিসান। মেহজাবিন চৌধুরীর বাবার নাম মহিউদ্দিন চৌধুরী এবং মায়ের নাম গাজালা চৌধুরী। বাংলাদেশে ফিরে এসেই মেহজাবিন চৌধুরী শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেন। তিনি শান্তা মরিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। ও লেভেলে পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। 2009 সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন তিনি। বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় তার সাফল্য তার অভিনয় কেরিয়ারের দরজা খুলে দিয়েছিল। মোবাইল ফোন অপারেটর বাংলালিংকের একটি টিভি বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে মেহজাবিন পরিচিতি অর্জন করেন। এটিএন বাংলা প্রচারিত টেলিভিশন নাটক তুমি থাকো সিন্ধুপাড়ের মাধ্যমে তার ছোট পর্দায় আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকে তিনি বড় ছেলে, চম্পা হাউস, বুকের বাপাশে, আলো, লতা, অডিও, চিরকাল আজ, কল সেন্টার, আজও ভালোবাসি, তুমি থাকো সিন্ধুপাড়ে সহ অসংখ্য নাটকে অভিনয় করেন তিনি। কাজলের দিন রাত্রির মতো বেশ কয়েকটি জনপ্রিয় নাটকেও অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। মেহজাবিনের অভিনয়ে তার বহুমুখিতার জন্য তিনি ব্যাপকভাবে স্বীকৃত এবং তার অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। এছাড়াও মেহজাবিন চৌধুরী অনেকগুলো বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেছেন। তার মধ্যে Banglalink, Lux, Bikash, Elite Gold Mehedi, Rani গুঁড়ো মশলা, ওমেরা এলপিজি, দারাজ বাংলাদেশ। মেহজাবিন চৌধুরীর নাটকগুলোর মধ্যে সবচেয়ে সুনাম কুড়িয়েছে বড় ছেলে নাটকটি, যে নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব। বাংলাদেশের নাট্যপ্রেমীদের মধ্যে এমন কেউ নেই যে বড় ছেলে নাটকটি দেখে হু হু করে কেঁদে ওঠেনি। তুমি থাকো সিন্ধুপাড়ে এবং বড় ছেলের মতো আরও কয়েকটি নাটকের মাধ্যমে মেহজাবিন সকলের পরিচিতি মুখ হয়ে ওঠে। আর এই নাটকগুলোর পরেই তাকে আর পিছনে ফিরে তাকানোর প্রয়োজন হয়নি। একের পর এক ব্যবসা সফল নাটক করে যাচ্ছেন মেহজাবিন চৌধুরী। মেহজাবিন চৌধুরী 2016 সালের 5 এপ্রিল চ্যানেল আইতে প্রচারিত মঙ্গলি চ্যানেল I সেরা নাচিয়ে নামক নৃত্য রিয়েলিটি শোতে অতিথি বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। 2022 সালে তিনি মাছরাঙ্গা টেলিভিশনে প্রচারিত একটি গানের রিয়েলিটি শো স্কোয়ার সুরের সেরা এই অতিথি বিচারক হিসেবে উপস্থিত হয়েছিলেন তিনি। মেহজাবিন চৌধুরী তার জীবনে অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি 2016, 17, 18 এবং 19 সালে সেরা টিভি অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কারে বিজয়ী হয়েছিলেন বড় ছেলে, বুকের বাবাসে এবং শেষটা সুন্দর নাটকের জন্য, এবং সুপারস্টার ও হাতটা দাও না বাড়িয়ে এই দুটি নাটকের জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনীত হয়েছিলেন। এছাড়া তিনি 30শে ডিসেম্বর 2021 সালে সেরা টিভি অভিনেত্রীর সমালোচক বিভাগে এই শহরে নাটকের জন্য বিজয়ী অর্জন করেছিলেন এবং 2022 সালে তিনি সেরা টিভি অভিনেত্রী হিসেবে চিরকাল আজ নাটকের জন্য মনোনীত হয়েছিলেন এবং সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্রের সেরা অভিনেত্রী বিভাগে বিজয়ী অর্জন করেছিলেন। তিনি 2023 সালে সেরা টিভি অভিনেত্রী হিসেবে বিজয়ী হয়েছিলেন পুনর্জন্ম 3 এই নাটকটির জন্য। এছাড়াও তিনি 2012 সালে সেরা মডেল হিসেবে বাবিসাস পুরস্কারে অর্জন করেছিলেন। তিনি 2012, 14 এবং 21 সালে সেরা মডেল, সেরা টিভি অভিনেত্রী হিসেবে সিজেএফবি পারফরম্যান্স পুরস্কারে বিজয়ী হয়েছিলেন। এছাড়াও তিনি 21শে অক্টোবর 2023 সালে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে রেড রাম নাটকের জন্য বিজয়ী এবং সাবরিনা নাটকের জন্য মনোনীত হয়েছিলেন Blenders Choice the Daily Star OTT ad digital content পুরস্কারে। মেহজাবিন চৌধুরী এমন একজন অভিনেত্রী যিনি তার ক্যারিয়ারে কখনো আলোচনা কিংবা সমালোচনার শিকার হননি। মেহজাবিন চৌধুরী তার কর্মের মধ্য দিয়ে সকলের মন জয় করতে সক্ষম হয়েছেন।
তিনি তার অনবদ্য অভিনয় দিয়েই বাংলাদেশের সকল নাট্যপ্রেমীদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। মিডিয়া পাড়ায় একবার ধুম পড়েছিল বিয়ের, বেশ রেশ ধরে গুঞ্জনও উঠেছিল নতুন বছরে বিয়ের পিঁড়িতে বসবেন মেহজাবিন। তবে তিনি এক সাক্ষাৎকারে জানান তিনি এখন বিবাহ করছেন না। মেহজাবিন চৌধুরীর অভিনীত বড় ছেলে নাটকটি শুধু নাটকের ক্ষেত্রেই নয়, সেই নাটকটি হার মানিয়েছে সেই ঈদের মুক্তিপ্রাপ্ত সকল সিনেমাকেও। হ্যালো ভিউয়ার্স, মেহজাবিন অভিনীত বড় ছেলে নাটকটি কে কে দেখেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও দেখেননি অবশ্যই মেহজাবিন অভিনীত বড় ছেলে এবং পুনর্জন্ম নাটকটি দেখবেন। বাংলাদেশেরই মেধাবী অভিনেত্রী অভিনয় আপনাদের কেমন লাগে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রিয় চ্যানেল aronno creator চ্যানেলের সাথে থাকবেন।